আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই এয়ার কুলারটি আপনি মনে হয় গত বছর নিয়েছিলেন, হ্যাঁ?
জি, গত বছর নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এখনও কি ব্যবহার করতেছেন তো? একটু জানালে ভালো হয়।
জি, এখনো ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ, এখনো যখন যে অবস্থায় কিনেছিলাম এখন ওরকমই সার্ভিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি চার্জও ভালো থাকে।
আচ্ছা,
আর ভালো সিঙ্গেল ইউজের জন্য খুবই ভালো। এবং ওই যে পিছনে পানি দিয়ে আপনার ঠান্ডা পানি দিয়ে সামনে থেকে বাতাস বের হয় ঠান্ডা।
ঠান্ডা পানি দিলে, আচ্ছা আচ্ছা, সামনে থেকে ঠান্ডা বাতাসটা বের হয়।
জি, এখান থেকে ঠান্ডা পানি দিলে হ্যাঁ বের হয়। আবার এখানে সুইং আছে, এটাও ঘুরে আমি চালু করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই সুইংটা ঘুরলে বাতাস আরো সুন্দর আসে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাতাসটা চারোদিকে ছড়ায় আর কি।
হ্যাঁ, বাতাসটা চারিদিকে ছড়ায়, হ্যাঁ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো আপনি এটা পেয়ে আপনার উপকার হচ্ছে তো?
জি, আবার হ্যাঁ, জি জি, উপকার হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং বিছানায় বসেও রিমোট দিয়ে আমি এটাকে কন্ট্রোল করতে পারি।
মানে বসে বসে শুয়ে শুয়ে অন অফ করা যাবে?
বসে বসে শুয়ে শুয়ে সব জি, এই যে অফ হয়ে গেছে, যে আবার অন হ্যাঁ, অন হয়ে গেল আবার।
হ্যাঁ, রিমোট দিয়ে বন্ধ হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে যারা নাকি আপনার অসুস্থ বা যারা বাচ্চা কাচ্চা আছে ওনারাও কিন্তু এত কষ্ট করে উঠতে হবে না,
জি জি, হ্যাঁ, আর বিশেষ করে কারেন্ট চলে গেলে খুবই কাজে দেয়, এটা অনেকই কাজে দেয়।
তাই?
জি, কারেন্ট যখন না থাকে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আপনি মূলত এটা কার জন্য নিয়েছিলেন?
মূলত এটা আম্মার জন্য নিয়েছিলাম আর কি।
আম্মার জন্য?
জি
হ্যাঁ, মাশাল্লাহ। আপনার আম্মাও তো মনে হয় এটা পেয়ে খুব সন্তুষ্ট আছে।
জি জি, সন্তুষ্ট আছে।
যাক, আল্লাহ আপনাকে সবসময় ভালো কাজে রাখুক, দোয়া করি।
আমিন।
আল্লাহ আপনার বাবা মার হায়াতে বরকত দোক। তো ভাইয়া ঠিক আছে, দোয়া করবেন। আর যারা যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01977998072।